আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি তানজিনা, আজকে আপনাদের সামনে আমার জীবনে ঘটে যাওয়া একটা গল্প আপনাদের সকলের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি মনোযোগ সহকারে আমার গল্পটা শুনবেন। আমি ফরিদপুরের মেয়ে তানজিনা, আমার দেশের বাড়ি ফরিদপুরে। আমার বাবা মার আমার বাবা মা আমার সাথেই থাকে। ওরা আমার পরিবারে দুজন বোন আর দুজন ভাই, আমরা চার ভাই বোন। তো সে সেক্ষেত্রে দেখা যায় আমি সবার বড় মেয়ে। তো বড় মেয়ে হিসেবে আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট করতো, বিশেষ করে লেখাপড়ার দিক থেকে। আমি লেখাপড়ায় অনেক ভালো ছিলাম ছোট থেকেই। আমার লেখাপড়ার প্রতি অনেক আগ্রহ ছিল, যে কারণে বাবা মা আমাকে সবসময় সাপোর্ট করতো যেন আমি লেখাপড়া করে ভালো একটা কিছু করতে পারি ওইরকম। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমার বাকি আরও তিন ভাই বোন থাকে। ও বড় ভাই দুজন, ওরা বাহিরে চলে যায়। তো ছোট বোন থাকে, ছোট বোন ক্লাস সিক্সে পড়ে। তো আমি যখন ইন্টার কমপ্লিট করি তখন আর কি আমার হবি ছিল, শখ ছিল যে আমি ভার্সিটিতে ভর্তি হব। তখনই আর কি আমার বাবার কাছে একজন ঘটক আসে, এসে বলে যে তোর মেয়ে তো বড় হয়েছে, তো ওর তো এখন বিয়ে দিতে হবে। ছেলে অনেক প্রভাবশালী, টাকা পয়সার কোনো কিছু কমতি নাই, ছেলের অনেক টাকা পয়সা আছে, বিদেশে থাকে, দেশের বাহিরে থাকে, কোনো সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে বলা যায় যে আমার ওনার সাথে যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স ছিল টোয়েন্টি, বিশ বছর ছিল। ওনার বয়স ছিল তখন পঁয়ত্রিশ বছর। তো ওনারা আমার পারিবারিক ভাবে আর কি আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পর দেখা যায় যে ওনার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো, ওনার সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়, যে কারণে উনিও সুখী আমিও সুখী। আমাদের মধ্যে কোনো কখনো ঝগড়া হতো না, আমাদের মধ্যে কখনো ওইরকম ঝামেলাও হইতো না। তো ওই ক্ষেত্রে দেখা যায় যে আমার হাজব্যান্ড আমার কোনো কিছু কমতি রাখতো না, যখন যেরকম ইচ্ছা, আমার ইচ্ছা মতো উনি আমাকে সব কিছুই দিত। আমি ওনার কাছ থেকে এমন কিছু পাই নাই যে ওনার কাছ থেকে কষ্ট পাবো, ওইরকম কিছু না। উনি আমাকে সবসময় হ্যাপি রাখার চেষ্টা করতো। তো আমাদের বিয়ে যখন প্রায় তিন মাস হয়ে যায় তখন আর কি মানে আমার হাজব্যান্ড উনি বাহিরে চলে যাবে, সেই জন্য আর কি হ্যাঁ উনি বাহিরে চলে যাওয়াই বাহিরে উনি বাহিরে চলে যায়। তখন আমা আমি তো ঢাকায় থাকি, তো আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর ছিল না, শাশুড়ি ছিল না, কারণ আমার হাজব্যান্ড ছিল একা। আমার ওনার ওর কোনো বাবা মা ছিল না, মারা গেছিল। উনি যখন বিদেশে যায় তখন ওর বাবা মা মারা গেছিল। তখন আর কি ওর চাচারা আর কি ওরে মানুষ করে করে আর কি বিদেশে পাঠাইছিল। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমার ঘরে ছয়জন পাঁচ ছয়জন কাজের লোক আছে। তো কাজের লোকের ক্ষেত্রে সবাই ছেলে ছিল। তো দেখা যায় যে দিন যায় যেমন তেমন, রাত আর কাটে না। মানে এভাবে একদিন দুই দিন তিন দিন আমার হাজব্যান্ড চলে যায় যখন, তখন প্রায় দুই তিন মাস হয়ে যায়। আমি ওনাকে ছাড়া থাকতে পারতেছি না, আমার একাকিত্ব লাগে, সবসময় নিজেকে সবসময় একা মনে করতাম। তো আমার ঘরে যখন পাঁচ ছজন ছেলে ছিল, কাজের ছেলে, তখন আমি যখন রাতে ঘুমাইতে যাইতাম তখন আর কি আমার হাত পা টিপে দিত একটা ছেলে। এভাবে একদিন দুই দিন তিন দিন একটা ছেলের হাত দিয়ে আমার হাত পা মাসাজ করে দিছিল। তখন থেকে আর কি আমি মানে কিছুটা অনুভূতি ফিল করি, কারণ একটা ছেলে যখন একটা মেয়ের গায়ে হাত দেয়, ছেলেটাও অন্যরকম একটা অনুভূতি ফিল করে, আমিও অন্যরকম একটা ফিল করি। তো পরের দিন ওই ছেলেটাকে আবার আমি নিয়ে আসলাম আমার রুমে। পরে হাত পা টিপার কথা বলে ওর সাথে আমি মানে নিজেই সুখ খুঁজে নিলাম ওর কাছ থেকে, ওর সাথে ফিজিক্যাল রিলেশন করলাম। তো এভাবে দেখা যায় যে যেহেতু আমার বাসায় ছয়জন কাজের লোক ছিল ছেলে, তো প্রতিদিন রাত্রে এক একজন ছেলের সাথে আমার সময় কাটতো, এক একজন ছেলের সাথে আমি সময় কাটাইতাম। আমার হাজব্যান্ডের এত টাকা থাকা সত্ত্বেও উনি এত প্রভাবশালী হওয়ার পরও উনি ওনার সাথে আমি থাকতে পারতাম না, কারণ উনি থাকতো বাহিরে। সেই ক্ষেত্রে আমি আমারই বাসার কাজের ছেলেদের সাথে আমার প্রতি রাত কাটাতে হয় স্বামীকে ছাড়া। তো এভাবে আমার দিন কাটতে থাকে।
ওই কাজের ছেলেদের সাথে আমি প্রতিনিয়তই আমি ই করি, রিলেশন করি। ওদের ওদের থেকেই আর কি আমি আমার যে সুখটা আমি আমার স্বামীর কাছ থেকে পেতাম ওইটা আমি ওদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করি। তো এভাবে দেখা যায় যে প্রায় এমনে এমনে পুরা এক বছর কেটে যায়, আমার হাজব্যান্ড বাইরে থেকে আসে না। তো আমি একটা কথাই যে বলতে চাই যে আমার মধ্যে একটাই কষ্ট যে হাজব্যান্ডের এত টাকা পয়সা থাকা সত্ত্বেও, এত প্রভাবশালী থাকা সত্ত্বেও আমি ওনার সাথে ঘুমাইতে পারি না। আমার ঘুমাইতে হয় আমারই ঘরের কাজের ছেলেদের সাথে। তো এটাই বলতে চাইছি যে টাকার মধ্যে কখনো সুখ খুঁজে পাওয়া যায় না। সব মানে সুখ খুঁজতে হয় স্বামীর মন থেকে সুখ খুঁজতে হয়, যে যেটার মধ্যে সুখ পাওয়া যায় ওইটাতেই থাকতে হয়। তো আসসালামু আলাইকুম।